যে ফটোগুলো দেখলেন এগুলো আসলে কিভাবে তৈরি করে, আপনি এগুলো কিভাবে করবেন আজকে আমরা সেটাই দেখাবো। অনেকেই বলে এগুলো করতে কম্পিউটার লাগে, সফটওয়্যার লাগে, হ্যান ত্যান, আসলে এগুলো কিছুই লাগে না। তো চলুন কিভাবে করবেন দেখিয়ে দেই। কিন্তু তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এগুলো করার জন্য আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে এসে সার্চ দিব বিং এআই ইমেজ ক্রিয়েটর লিখে। দেন প্রথম ওয়েবসাইটে ঢুকবেন। এরপরে জয়েন অ্যান্ড ক্রিয়েট এটা ক্লিক দিবেন। Then sign in with a personal account এটাই ক্লিক করবেন। এরপরে আমাদের একটি মাইক্রোসফট অ্যাকাউন্ট লাগবে। তো আমাদের যেহেতু অ্যাকাউন্ট নাই সেহেতু আমরা ক্রিয়েট অনে ক্লিক করলাম। দেন এখানে একটা ইমেল দিবেন। আমরা একটি টেম্পোরারি ইমেল দিলাম। এরপরে নেক্সট, এখানে যে কোনো একটা নাম দিবেন। আমরা ফার্স্ট নেমে দিলাম টেস্ট আর লাস্ট নেমে দিলাম পারপাস। দেন নেক্সট, এখানে কান্ট্রি বাংলাদেশ থাকবে। এখানে একটি যে কোনো জন্ম তারিখ দিয়ে দিবেন। দেন নেক্সট, এবার যেই ইমেল দিছিলাম ওটা একটা কোড যাবে, কোডটি বসিয়ে নেক্সটে দিবেন। এবার এখানে ক্যাপচা ফিল আপ করতে হবে, সেজন্য আবার নেক্সট। এখানে ক্যাপচা পূরণের সিস্টেমটা একটু আলাদা। বাম পাশের ছবিটা যেভাবে যেদিকে ঘোরানো থাকবে ডান পাশের ছবিটাও ঠিক ওইভাবে ওইদিকে ঘোরানো লাগবে। এই যে এই দুইটাই ক্লিক করে এদিক ওদিক ঘুরে নিতে পারবেন। তো আমরা সেভাবে সেট করে সাবমিটে দিলাম। এরপরে পরের ক্যাপচা, একে একে কয়েকটি ক্যাপচা আমরা ফিল আপ করে নিলাম। যদি ক্যাপচা পূরণে ভুল হয় তাহলে আবার পুনরায় ক্যাপচা আসবে, সেগুলো পূরণ করতে হবে। তো দেখুন আমাদের ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট। এবার অটোমেটিক এখানে নিয়ে আসবে। এখানে এই বক্সে আমরা যা প্রমোট দিব এআই আমাদের সেটাই দিবে। এবার আমরা এখানে একটি প্রম্পট দিলাম, দেন ক্রিয়েটে ক্লিক করব। আপনাদের সুবিধার্থে আমরা ডেসক্রিপশন বক্সে প্রম্পট লিখে দিব, সেখান থেকেও আপনারা কপি করে নিতে পারবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে একটু অপেক্ষা করতে হবে। দেন দেখতে পাবেন এরকম সুন্দর সুন্দর ডিজাইন আপনার সামনে চলে আসবে। এবার যেটা পছন্দ হয় সেটাই ক্লিক করবেন, দেন চাপ দিয়ে ধরে রেখে ডাউনলোড করে নিতে পারবেন।
যদি মনে করেন এখানের একটা ডিজাইন আপনার পছন্দ হয় নাই, তাহলে আবার ক্রিয়েটে ক্লিক করবেন, আবার আপনাকে নতুন নতুন ডিজাইন দিবে। এখানে বাংলায় প্রম্পট লিখে দিলেও আসবে, যেমন একটি দিয়ে দেখিয়ে দিলাম। এই বাংলা প্রম্পটটাও আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব। উপরে এই যে দেখতে পাচ্ছেন কয়েন দেখাচ্ছে, যখন একবার কিছু ক্রিয়েট করবেন তখন একটি করে কয়েন কমে যাবে। আপনারা চাইলে আমাদের মতো টেম্পোরারি ইমেল ইউজ করতে পারবেন। কয়েন শেষ হয়ে গেলে আবার নতুন ইমেল দিয়ে নতুন অ্যাকাউন্ট করে নেবেন। ভালো লাগলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো মজার ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।